Guys, good morning, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো, আমরা অনেক ভালো আছি। তো রেডি হয়েছি, কোন সাজে বুঝতেই পারছো, গামছা টামছা নিয়ে যাচ্ছি তারকেশ্বর আমরা পুজো দিতে। তো প্রথমবার হেঁটে যাব, আগে কোনোদিন হেঁটে যাইনি, একবার গেছি ট্রেনে গেছি, আর এবার প্রথমবার যাব আমার পতিদেবের সঙ্গে হেঁটে হেঁটে। তো জানি না কতটা কি পারবো, চেষ্টা করি, ভোলে বাবা পার করে গা। চলো।
তেল মাখিয়ে নিলাম একটু।
তো এই যে
এরা বলছি হোল ফেল করছি ভালো করে দাও।
নিচ্ছি আমি।
আমার প্রতিদেবের সাজ দেখো, আর এটা হচ্ছে আমার লুক, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও।
মনে আছে মালাটা তেল মাখিয়ে নিয়েছি হালকা, আর মাখাবো?
না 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 না,
তো আমি একটু জল খেয়ে নিই, জল একটু রাখিনি।
সাধু নেই মেলায় দিদি, সাধু নেই
হ্যাঁ
বেরিয়ে গেছো?
মেলায়।
বেরিয়ে গেছো?
হ্যাঁ,
তো খালি পায়ে আলগা পায়ে যাবো, কোনোদিন যাইনি।
500 বোতল জল দিলে 500 বোতল লিটার দিদি, 500 লিটার লাগবে দেবো 500 বোতল জল।
না না জল নেবো না, জল
এই এই যত গায়ে জল যদি সে বসে ভাই জল যেটুকু খাই টাই তাহলে জল খেয়ে ফেলে দেবো দিদি এক বোতল জল।
আর লাগবে না, ছাড়ো।
না না।
হ্যাঁ
তো ওই
ভালো করে মনে করো তো একবার, কিছু বাকি থাকলো নাকি?
একটা রুমাল নেবো,
রুমাল নিচ্ছি আমি কিনে।
সে না আমি একটা তবুও নিয়ে যাই।
ভালো ভালো সব এই আবার নমস্কার করতে হাস।
থাকো, হ্যাঁ সামালকে সামালকে থাকো
ওরে বাবা রে, দেখে শুনে যাবা, দেখে শুনে আসবা।
চলো
বাবু, থাকো, হ্যাঁ বাই।
টাকা দিয়েছি, খেয়ে নিও।
তো চিকুকে রেখে যাচ্ছি, মামনি থাকছে। আর এদিকে আমরা বেরোচ্ছি, এটুকু বাইকে যাব, ওখান থেকে ট্রেনে উঠে ব্যারাকপুরে নেমে ওখান থেকে ঘাট পার হবো, ঘাট পার হয়ে তারপর ওখান থেকে স্নান করে হাঁটা শুরু করবো।
তো সাদা চাকাটা বুঝতে পারছি।
তো চলো একবারে বেরিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, আমি ততক্ষণে যেতে থাকি। আপাতত বাই। তোমরা চলে এসেছি স্টেশনে। স্টেশনে সাগর কোথায়? সাগর কোথায় নেমেছে?
ওই দিকে বসে আছে।
ও ওদিকে বসে আছে, ও আসছে। আমরা এই লাইন এখান থেকে ট্রেনে উঠবো তাই তো? এটা হচ্ছে কালীনারায়ণগঞ্জ জাংশন। রোদ্রের কি চাপ আজ বাবা, প্রচন্ড রোদ্দুর। জানি না কি করতে করবো, সাহস করে চলে এসেছি, হেঁটে হেঁটে যাবো। চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। এই ওই যে দেখা হয়ে গেছে, এসে বসে রয়েছে, আর এদিকে আমি বসে রয়েছি। এখানেই ছিল, এখানে এসেছিল, ভিডিও করা হয়নি। আর আমার ভয়েস শুনতে পাচ্ছ না জানি না, দুজনে বসে একদম ঘুমিয়ে রয়েছে। তো ট্রেনের অপেক্ষায় রয়েছে, ট্রেন কখন আসবে সেটাও বলতে পারছি না। ট্রেন হচ্ছে 10টা 11-য়। তো চলো ট্রেন আসে তোমার সাথে দেখা হচ্ছে পরে আবার। এখনকার মতো টাটা। ট্রেন এসে গেছে, আর এই যে আগে আগে রয়েছে ট্রেনের ওঠার জন্য।
ঠিক আছে।
কি ভিড় ট্রেনে, প্রচন্ড ভিড়, দেখো এতটা ভিড় ট্রেনে, যাওয়া তো যাবে না।
চলো ট্রেনে উঠি, ট্রেনে চলে এসে না ভ্যান্ডারিতে যাবো না, যাবো না ভ্যান্ডারিতে। গাইজ আমাদের নামার টাইম হয়ে গেছে, নামবো। মুখ ঝুড়ি শয়তানি করে নামার টাইম হয়ে গেছে, সবাই দেখো চলে এসেছি, নামতে হবে এখন। চলো নেমেই গিয়ে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে।
দেখি দেখিস, এক দু তো নেমে যাবে।
বলো যা তাই বলো,
কি যে
বলে কি হয়েছে। চলো নেমে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। দেখো নেমে গেছি আমরা, এখনই নামলাম। চলো দেখা যাক কত দূর যেতে পারি, দেখা যাক। চলো এখান থেকে অটো উঠবা না, না হেঁটে যাবা? আমরা বাঘ কাঁধে নিইনি, বাঘ নেবো না আমরা, আমরা এমনি যাবো ঘুঁটি নিয়ে। ওগো আমরা তো ঘুঁটি নিয়ে যাবো না, ঘাট নিয়ে যাবো আমরা।
হ্যাঁ, ঘাট নিয়ে যাবো, বাঘ নেবো না।
আমরা আর বাঘ টাগ নেবো না। এরকম ক্যামেরাটা কেমন ঝাপসা লাগছে। তো চলো,
বাঘ আর বছর নিয়েছিলাম, কষ্ট হয়ে গেছে।
অনেক বড় বাঘ নিয়েছিল আগের বার, বাবা কজন লোক ধরতো?
12 ফুট।
12 ফুটে, 12 ফুটের। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে ওখানে নেমে।
এই দেখেন আছে সাগর।
চলো গাইস ওটা টোটোয় বসলাম, টোটো ছাড়বে এখন।
গেজার গন্ধ সহ্য করে রাস্তায়।
সব তুলে দেখে নেবো কাকিমা কেন।
पप्पू आई के पप्पू
টোটোয় উঠেছি, তাও ফেলাই দেবে, আমার ফোন ফেলে দেবে বলছে, ফেলে দিয়ে দেখি কত সাহস।
কত রাখবো
अब तो ये लोग उठो, पैसेंजर का उठा लीजिए।
তা বলবে।
अरे छोड़ दी इसको,
পাগল পাগল।
छोड़ दे तब इसको।
তো টোটোয় উঠেছি, টোটো এখন আসেনি।
तो रुकेगा 2 मिनट।
এ হচ্ছে একটু তর্স হচ্ছে না তো, একটা কাজ করবে। তো চলো পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে, বেরিয়ে নেই। এই চলে এসেছি আমরা ঘাটের ওখানে, ঘাটের জায়গায়। এবারে ঘাট পার হবো, এবারে ঘাট পার হবো। আগেরবার এখান থেকে তো তুলেছিলাম আমরা, কিন্তু এসব কেউ জায়গা দেয় না আমাদের ঢোকার ভিতরে, জায়গা রাখে না। চলো চলো ঘাটটা পার হই, তারপর দেখা পার হওয়ার আগে তোমাদের দেখা হচ্ছে, একটু পার হয়ে যায়।
ওই দিক দিয়ে নিয়ে যেত না, ওই দিক দিয়ে।
তো গাইস এখানে চলে এসেছি কিনতে, ঘট কিনছে, ঘটে জল নিতে হবে।
পয়সা তাও না দিচ্ছি। এই ঘাটগুলো ভালো।
আমরা চলে এসেছি, ওখানে নামবো, ঘাট পার হতে হবে আমাদেরকে, ঘাট পার হতে হবে তোমাদের সঙ্গে।
এই আমার ঘর দেখি যাও।
এখানে সাগর আর
ওই পিঠে নিয়ে আসতে নেবে তো,
হ্যাঁ, যেটা ভালো হয় সেটা নাও, যেটা ভালো হয় সেটা।
পিঠে নেবে না, পিঠে নেবে না হাতে নেবে? দেখি আগে আগে দেখে নি কোনটা সুবিধা হবে একটু।
গল্প করছে
ভিড় ভাঙতে অনেকটা টাইম লাগে।
এই যে আমরা ঘাটে চলে এসেছি, দেখো কিরকম স্রোত যাচ্ছে, বাবা কত জল, কত জল আর স্রোত যাচ্ছে দেখো কিরকম করে।
বিয়ে টিয়ে হয় এবছর ভালো করে লাইভ করবা, ভিউজ টিউজ আসে তো?
এটাই না ওটাই
না
ওইটাই ওইটাই।
এইটাই আগের বার এটাই গেছিলাম, এবার দেখো।
ভিউজ টিউজ আসে তো তোমার?
হ্যাঁ না আসে না গো।
ভিউজ টিউজ আসে তো? তাহলে একটু ভালো করে ভিডিও করো,
ঘাট ফাঁকা রে সাগর।
আমরা তো ভাইরাল হতে পারি।
হ্যাঁ
ওই জল ট্যাঙ্কির ওখানে যাবো হাঁটতে হাঁটতে। মনিরামপুর ফেরিঘাট।
দেখো স্রোত যাচ্ছে কিরকম। চলো ওঠার সময় দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। অনেক বড় যাচ্ছে, এটা হচ্ছে এটা দল পেয়ে গেছি আমরা।
বাঘ টানতে পারবে তো? বাঘ টানতে পারবে তো? এই বাঘটা টানতে হবে কিন্তু, পারবে তো?
এই দেখো আমাদের বাঘ চলে এসেছে। বলেছিলাম আমরা বাঘ টানবো না, বাঘ টানবো না বলে আগে আগে চলে এসেছিলাম, তো আর বাঘ এসে চলে এসেছে আমাদের।
হ্যাঁ ভাই নিচু কর, ভাই নিচু কর, নিচু কর, নিচু কর।
চলো তার সাথে দেখা হচ্ছে।
মাথায় দিবি নাকি?
চলে এসেছি, এবার উঠবো। আমার তো খুব ভয় লাগে, আমার হাঁচি পাচ্ছে, হাঁচি।
হ্যাঁ ভাই আমি বাঘের পেছনে যাই, তুই আগে যা।
নাও নাও, ফোন ধরতে বাবা, ফোন ধরো, ফোন ধরো।
এখন ভিডিও চালু।
হ্যাঁ চালু হয়ে গেছে। পা পড়ে গেল, পা পড়ে গেল। আমি আগে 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 এক সাইডে চলো, বুঝলে? ঘিরে দিয়েছে আমাদের।
টাইটানিক, টাইটানিক, এই টাইটানিক দেখে না তোরা।
সবাই মজা করছে।
ইন্ডিয়া লিখে রয়েছে মনে মনে বাংলা।
ঘোরাচ্ছে নাকি? ঘুরে নিয়ে গেল নাকি বলো? চলো এখানে নেমে গেছি লঞ্চ থেকে। হ্যাঁ দেখো বাঘ টানছে। গাইস ফাইনালি আসলাম ঘাটে। বাঘ নিয়ে টানাটানি করছে এখন।
এই তো কোথায় ছিল এইসব? এইসব কোথায় ছিল?
কি কাদা পুরো। প্রথমবার আসলাম তখন এরকম ছিল না, এবার খুব খারাপ অবস্থা হয়ে গেছে,
লাইভ দেখাও, এই যে আমরা কিরম মাখনের মধ্যে যাচ্ছি আমরা, এই যে।
খুব খারাপ অবস্থা। চলো পরে দেখা হচ্ছে আবার তোমাদের সঙ্গে। কি ভিড়, এটা দেখানোর জন্য আসলাম। কি আর বলবো, চলো পরে দেখা হচ্ছে। তো গাইজ যে দোকানটা গেছিলাম তোমাদেরকে বলা হয়নি, দোকানে গেছিলাম একটা গেঞ্জি কিনতে আমার হাজবেন্ডের জন্য, কারণ এদের সঙ্গে মেশানোর জন্য, কারণ যে জামাটা পরেছিল সেটা অতটাও ইয়ে লাগছিল না, এদের সঙ্গে মিশছিল না, তো সেই জন্য একটা হলুদ অরেঞ্জের মধ্যে জামা নিচ্ছিলাম। তো যাই হোক, পুরো ভিডিওটা দেখলে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর বেশি বেশি করে শেয়ার করো যাতে সবাই আমাকে ফলো করে ভিডিওটা দেখে, আর আবার নতুন চ্যানেলে সবাই একটু সাপোর্ট করো। বাই।